প্রিয় চাষি ভাইরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। আপনারা নিশ্চয়ই জানেন যে ভিডিওর থাম্বনেলে অবশ্যই আপনারা দেখেছেন যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, এটা সম্ভব, আলু জমিতে পটল চাষ সম্ভব। কিভাবে সম্ভব সে সমস্ত কিছু তথ্য ইনফরমেশান আমি প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিওটাতে অবশ্যই একটু লাইক করতে হবে, কমেন্ট করে জানাতে হবে যে আমি যে তথ্যটা দেবো সেটা আপনাদের উপযোগী কিনা, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই চাষি ভাইরা প্লিজ সাবস্ক্রাইব my channel, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে দেখাবো যে কি করে সম্ভব আলু জমিতে পটল চাষ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় চাষি ভাইরা দেখুন, এটা হচ্ছে আমাদের আলু জমি, ঠিক আছে? এই দেখুন আলু জমি আছে, আলু জমির মাঝে মাঝে দেখুন এই যে পটলের মূল পোঁতা আছে, মূল থেকে দেখুন বেরিয়েছে, লতা বের হয়েছে। প্রতি 5 হাত অন্তর দেখুন এটা একটা পটলের মূল পোঁতা ছিল, লতা বেরিয়েছে। আবার দেখুন, আবার 5 হাত অন্তর গিয়ে আবার দেখুন যে পটলের মূল পোঁতা ছিল, লতা বেরিয়েছে। এবার যখন আলুটা ভাঙা হয়ে যাবে, পটলের যে মূলগুলো রয়েছে, মূল থেকে যে লতাটা বেরিয়েছে, সেই লতাটা থেকে আমরা মাচা করে আবার নতুনভাবে পটলটা তুলব। দেখুন এইভাবে প্রতিটা সারি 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 ওই একটা যে খুঁটি দেখতে পাচ্ছেন, এবং প্রতিটা চিহ্নিতকরণ করার জন্য প্রতিটা পটলের যেখানে মূল রয়েছে সেই জায়গায় দেখুন আমরা কঞ্চি পুঁতে দিই, যাতে আমরা বুঝতে পারি যে এখানে পটলের মূল রয়েছে। আপনারা সকলেই জানেন যে পটল হচ্ছে একটা গ্রীষ্মকালীন ফসল, সেটা মেনলি গ্রীষ্মকালে হয়। আর আগাম আমরা আলু চাষের সাথে এই পটলটা চাষ করে থাকি, কারণ যখন আলু উঠবে, আলু ওঠার পরে যদি আবার কিছুদিন সময় দিয়ে আবার যদি পটল বসানো যায় তাহলে সময়টা অনেক লেগে যাবে। কিন্তু আমরা কি করি, আলু যখন বসানো হয় আলু জমির মধ্যেতেই আমরা কি করি, পটলের মূল বসিয়ে দিই, ঠিক আছে? এধারে আলু চাষও হয়ে যাবে, আর পটলের যে মূল থেকে যে ডগ বেরোবে সেটাও আস্তে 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 বেড়ে উঠবে, ঠিক আছে? এই সিস্টেমে আমরা চাষবাস করে থাকি। এছাড়াও যখন আলু উঠে যাবে, এবার ধরুন আলু উঠে গেল, আলুটা আমরা তুলে নিলাম, তুলে নেওয়ার পরে কি হলো, যে পটলের মূলটা থেকে যে ডগগুলো বেরিয়েছে সেই ডগগুলো আমরা ব্যবস্থাপনা করে পটলের মাচা করে পটল আমরা সেই জমি থেকে তুলতে থাকি। এর ফলে সুবিধা কী হলো, যে টাইম লাগলো না, যে আমরা জ্যাটো যে আগাম যে পটল তোলার ব্যাপারটা সেটা আমরা তুলে ফেলি, ফাল্গুন চৈত্র মাসের শুরুতেই আমরা তুলে ফেলি, সে তখন দামও অনেক বেশি থাকে, আমরা লাভটা পাই। আর এর আলু জমিতেই যদি আমরা চেষ্টা করি যে আলু উঠবে তারপরে মূল বসাবো, তারপরে অনেক পটল তুলবো, ঠিক আছে, সেটা করতে অনেক সময় লেগে যাবে। তার জন্য আমরা কি করি, যে আলু জমিতেই আমরা পটলের মূল বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার ফলে কি হয়, আগাম আমরা পটলটা পেয়ে থাকি।